ভাঙড়ের ২ নম্বর ব্লকের উত্তর কাশী থানার অন্তর্গত চাতালবেড়িয়া অঞ্চলে পানাপুকুর এলাকায় বিস্ফোরণ, গুরুতর আহত ৫। এর মধ্যে একজন আইএসএফ এর পঞ্চায়েতের সদস্য আজহার উদ্দিন। পুলিশ সূত্রে খবর, পানাপুকুর এলাকায় বোমা বানানোর সময় বোমা তৈরির সামগ্রীতে বিস্ফোরণ ঘটে। আহতদের উদ্ধার করে জিরানগাছা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে আসে। অবস্থার অবতীর্ণ হওয়ার পাঁচজনকে কলকাতা পিজি হাসপাতালে রেফার করা হয়েছে। ঘটনাস্থলে পড়ে রয়েছে বেশ কিছু বোমা সহ বোমা তৈরির সরঞ্জাম।
হলো?
আহত কীভাবে হয়েছে আমি বাড়ি ছিলাম না, বলতে পারছি না, আমি ছিলাম অন্য জায়গায়। আমাকে আর ফোন এসছে, আমি সঙ্গে সঙ্গে থানা কল করলাম। থানাকে বললাম স্যার এই ব্যাপার হয়েছে, আমার দুটো ছেলে আছে, এই হয়ে গেছে। তখন থানা বললো ঠিক আছে দাঁড়া আমি গাড়ি নিয়ে আসি। থানা ওখানে তদন্ত গেছে, আমি সমস্ত কিছু থানাকে ডিটেলস বলে।
কি দেখলেন? কি দেখলেন?
হ্যাঁ, দেখলাম এখানে বোম ফেটে বা সব আহত হয়ে গেছে।
কি দেখলেন? কিভাবে আহত?
কজন হয়েছে?
টোটাল ছজনে,
ছজন হয়েছে।
এখানে তো পাঁচজন দেখলাম, আরেকজন কোথায়?
পাঁচজন না, আমি অতটা খেয়াল করতে পারছি না, তাহলে পাঁচজনই আছে, আমি হয়তো দেখার মিস্টেক করেছি।
পাঁচজন। পাঁচজন। আচ্ছা, কোন গ্রামে ঘটেছে এটা?
এটা পানাপুকুর নিমকুড়িয়া মাঠের ধারে
আচ্ছা, কটা নাগাদ ঘটেছিল এটা?
এটা ঘুরেছে। আমার কাছে ফোন এসে তখন ওই 1টা 20 টুড়ি এরকম।
এটা কি কোনো পার্টি ফাটি করে?
না, আমার ছেলে কোনো পার্টি করে না, কোনো পার্টিতে।
এর মধ্যে তো একজন আইএসএফ এর পঞ্চায়েত সদস্য আছে।
হ্যাঁ, আচ্ছা,
ওর সাথে গিয়েছিল?
গিয়েছিল কি কী গেল আমি টোটালি বলতে পারছি না, আমি বাড়ি ছিলাম না। আমার কাছে ফোন এসে, যেহেতু আমি হসপিটালে চলে এসেছি, সঙ্গে সঙ্গে গাড়ি করে।
কীভাবে এই দুর্ঘটনা বলে মনে করছেন?
দুর্ঘটনা আমার তো মনে হচ্ছে এরা বলছে যে বোম আমাদের মেরেছে, কিন্তু এই বিষয়টা এখন আমি তদন্তবাদী, কারণ এখানে আমার ভালো করে জিজ্ঞাসাবাদ করতে দিচ্ছে না, ঠিক
আচ্ছা।
কিন্তু পুলিশ সূত্রে যেটা জানতে পারছি নাকি বোমা বানানোর সময় এই বিস্ফোরণ ঘটেছে।
আছে? তা আমি ঠিক বলতে পারছি না, আমি ছিলাম না, জানি না, আমি বলতে পারছি না সেটা। আমি প্রশাসনকেও তো আমি খবর দিয়েছি যে আমার দুটো ছেলে আছে।
এর মধ্যে আপনার কেউ আছে? কি নাম আপনার?
আমার নাম হাকিম মোল্লা।
বিস্ফোরণের কারণে অনিমেষে ঘটনাস্থলে কলকাতা পুলিশের ভাঙড় ডিভিশনের ডিসি সৈকত ঘোষ ও উত্তরকাশী থানার police. Bureau report, Royal Bangla TV.